বুকের উপর তুলে দিস না।
হাই গাইস, কেমন আছো সবাই?
যাই গাড়িটা টান দিয়ে আসতে ধীরে টানে, গাড়িতে একটু তেল দেওয়া লাগবে তো।
শুভরাত্রি। তো আবার চলে এলাম বড় ভিডিও নিয়ে।
যাই উঠা পড়ি পড়ে গেছে।
যদি বড় ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো।
নতুন নাকি? কি কম মামা নতুন? আপনি তো ড্রাইভারই চেনেন না।
তো আমি বড় ভিডিও নিয়ে এসেছি, মানে বাড়িতে বিরিয়ানি করেছে, সেই জন্য আমি বড় ভিডিওটা নিয়ে এলাম তোমাদের সামনে।
আমি যুদ্ধের সময় থেকে আমি রিক্সা চালাই, আপনি চুপ করে বসে থাকেন, আমি একটা গান ধরবো। রিক্সাওয়ালায় আমি রিক্সা চালাই ঢাকা শহরে, আমার রিক্সা, আরে আমার রিক্সায় কত মানুষ অলি গলি ঘুরে।
তো এই যে দেখতেই পাচ্ছেন,
মামা বান্দরের মতো লাভ দেন, ভাড়াটা দেন।
তো
এই নেন ভাড়া নেন।
দেন দেন দেন।
এটা হচ্ছে বিরিয়ানি এই করলো।
ঠিক আছে মামা, যান তাহলে। যাক, রিক্সাটা নিয়ে কলা গাছের বাজারে যা বসে একটা বিড়ি খায় 10 মিনিট রেস্ট নিই।
তো আমরা রান্না করিনি, তো এই বিরিয়ানি খেয়েই আজকে মানে রাতটা কাটিয়ে দেবো।
সুরত দালালের চক্করে পড়ে কানাডা যাওয়ার কথা বলে 6 লক্ষ টাকা একদম ধরা খাই।
তো অবশ্যই দেখা।
এইদিকে 6 লক্ষ টাকা সুইদা করে টাকা নিয়েছে।
তো এখানে আলাদা করে মানে আলু আর চিকেনটা তুলে রেখেছে,
এই 6 লক্ষ টাকা রিক্সা চালায় শোধ করা লয়, এদিকে যাত্রীও নাই।
এই খালি কান্দাপাড়া যাবেন?
আর এটা বিরিয়ানি
হ্যাঁ মামা যাবো। কান্দাপাড়া কোন জায়গায়?
কান্দাপাড়া ফুলতলা।
মানে দুটো থালাই তুলেছে।
হ্যাঁ চিনি চিনি, ওঠেন ওঠেন ওঠেন। ভাড়া কত? দিয়ে মামা 60 টাকা দিয়ে।
তো
আচ্ছা চলেন।
ওঠেন ওঠেন, ইনাতপুর ঘুরে যাবো মামা।
এগুলো বাড়বো আমি এখন, খাস না,
বাজার খুব খারাপ, কি যে একটা অবস্থা আন্দোলনের কারণে বাজার একবারে
আমি খাবো।
থালায় থালায় বাড়ি।
মান্দা। যাই হোক মামা, আপনি রিক্সা তুলছেন, এই তারা বুকের উপর দিয়ে তুলে দিস না।
তো হাই গাইস, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো।
যাই হোক, গাড়িটা টান দিয়ে আসতে ধীরে টানে, গাড়িতে একটু তেল দেওয়া লাগবে তো। যাই উঠা পড়ি পড়ে।
দাঁড়া, থালায় থালায় বাড়ি
হ্যাঁ, আপনি নতুন নাকি?
কি কন মামা নতুন? আপনি তো রিক্সা চালাই, আপনি চুপ করে বসে থাকেন, আমি একটা গান ধরবো।
আমি কি খাবো?
রিক্সাওয়ালায় আমি রিক্সা চালাই ঢাকা শহরে, আমার রিক্সা, আরে আমার রিক্সায় কত মানুষ অলি গলি ঘুরে।
দিচ্ছি। তো কিন্তু সত্যি মানে বরমশাই
মামা বান্দরের মতো লাভ দেন, ভাড়াটা দেন।
এই নেন ভাড়া নেন।
করেছে, আমি তো করিনি, ও সবই করেছে।
দেন দেন দেন। ঠিক আছে মামা, যান তাহলে। যাক, রিক্সাটা নিয়ে কলা গাছের বাজারে যা বসে একটা বিড়ি খায় 10 মিনিট রেস্ট নিই।
তো মানে খেতে ভালোই হয়েছে, খারাপ বলতে তো পারবো না, তাই না, বরমশাই করেছে।
সুরত দালালের চক্করে পড়ে কানাডা যাওয়ার কথা বলে 6 লক্ষ টাকা একদম ধরা খাই।
তো এই যে দেখতেই পাচ্ছেন, তো আর এখানে বাবু সোনারা ফোন দেখছে।
এইদিকে 6 লক্ষ টাকা সুইদা করে টাকা নিয়েছে। এই 6 লক্ষ টাকা রিক্সা চালায় শোধ করা লয়, এদিকে যাত্রীও নাই।
আর ছোট বাবুর কালকে
এই খালি কান্দাপাড়া যাবেন?
হ্যাঁ মামা যাবো।
মানে ডেট আছে
কান্দাপাড়া কোন জায়গায়?
কান্দাপাড়া ফুলতলা।
দেখাবার, তো কালকে দেখি যেতে পারি মানে হাসপাতাল দেখাতে।
হ্যাঁ চিনি চিনি, ওঠেন ওঠেন ওঠেন। দিয়ে মামা 60 টাকা দিয়ে।
আচ্ছা চলেন।
ওঠেন ওঠেন, ইনাতপুরতে ঘুরে যাবো মামা।
তো কালকে ব্যান্ডেজটা খুলবো বলেছে।
বাজার খুব খারাপ, কি যে একটা অবস্থা আন্দোলনের কারণে বাজার একবারে মান্দা।
না, একটা একটা
যাই হোক মামা, আপনি রিক্সা তুলছেন, এই তারা বুকের উপর দিয়ে তুলে দিস না।
মাংস কই
যাই হোক, গাড়িটা টান দিয়ে আসতে ধীরে টানে, গাড়িতে একটু তেল দেওয়া লাগবে তো।
কতটা খাবি দেখ।
যাই উঠা পড়ি পড়ে গেছে।
হ্যাঁ, আপনি নতুন নাকি?
কি কন মামা নতুন? আপনি তো ড্রাইভারই চেনেন না। আমি এই যুদ্ধের সময় থেকে আমি রিক্সা চালাই, আপনি চুপ করে বসে থাকেন, আমি একটা গান ধরবো।
এসো এখানে এসো, হাম খাওয়া দেবো।
রিক্সাওয়ালায় আমি রিক্সা চালাই ঢাকা শহরে, আমার রিক্সা, আরে আমার রিক্সায় কত মানুষ অলি গলি ঘুরে। মামা বান্দরের মতো লাভ দেন, ভাড়াটা দেন।
এই নেন ভাড়া নেন।
দেন দেন।
দেখাও ভাইকে দেখাও। হ্যাঁ যাও, এই থালা।
না।
কষ্ট হয়েছে নাকি?
বাই।
হ্যালো।
বাই বন্ধুরা।
কি করছিস?
ভালো থেকো সবাই।
এই তো বসে আছি। শুভ নববর্ষ।